নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পার এবং লরির মুখোমুখি সংঘর্ষ, এই ঘটনায় ইতিমধ্যেই তিনজন তারা জখম হয়েছেন। Raiganj এর ঘটনা আপনাদের জানিয়ে রাখবো, নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা, ডাম্পার ও লরির সংঘর্ষ ঘটনায় জখম তিন। Raiganj এর গোয়ালপাড়াতে বারো নম্বর জাতীয় সড়কে সেখানে ট্রাক ও ডাম্পারের সংঘর্ষে গুরুতর জখম হয় তিনজন। আহতদের Raiganj মেডিকেলে ভর্তি করা হয়েছে। সকালে মালদার দিক থেকে আসা ট্রাককে শিলিগুড়ির দিক থেকে আসা কলকাতার মুখোমুখি ডাম্পার একটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। স্থানীয় মানুষ ঘটনায় যারা তিনজন আহত হয়েছেন তাদেরকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, সেখানে তাদের চিকিৎসা চলছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ, কি জানা যাচ্ছে?
Raiganj শহরের পাশাপাশি এই গোয়ালপাড়া এলাকাতে দুটি ট্রাকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষ হওয়ার পর সেখানে কিন্তু দীর্ঘক্ষণ ধরে রোড জ্যাম হয়ে থাকে এবং রোড জ্যাম হওয়ার পরে মাধ্যমিক পরীক্ষার্থীদের অসুবিধা হচ্ছিল। তারপরেও কিন্তু ঘটনাস্থলে পৌঁছাতে দেরি করে দমকল বাহিনী। দমকল বাহিনীর যে অফিস সেটা কিন্তু ঘটনাস্থল থেকে মাত্র এক কিলোমিটার দূরে, কিন্তু এক ঘন্টা পরে দমকল বাহিনীর কর্মীরা আসায় ঠিক ততক্ষণই কিন্তু ওই গাড়ির ভেতরে একজন চালক আটকে ছিল এবং তারপর তাকে উদ্ধার করে Raiganj মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনাতে এলাকায় উত্তেজনা ছিল ব্যাপক। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় এবং সামাল দিয়ে জাতীয় সড়ক মুক্ত করে। সৌমজিৎ।
একেবারে ধন্যবাদ অলিপ।